পুরভরা টিফিন রেসিপি। দেখতে লুচির মতো হলেও কিন্তু এর ভিতরে যে পুরটা দিয়ে আছে আমাদের শরীরের পক্ষে খুবই স্বাস্থ্যকর একটা পুর। তো খেতে কিন্তু অসাধারণ। আপনারা বাচ্চার টিফিনে বলুন কিংবা অফিসের টিফিনে বলুন, সবেতেই দিতে পারবেন এই টিফিন রেসিপিটা। তো তৈরি করাও কিন্তু খুব সহজ। এইভাবে তৈরি করে ফেলুন খুব সহজে।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। প্রথমে আমি আটা আর ময়দাটা মেখে নেব। এখানে দেখুন আটা আর ময়দা আমি সমানে সমানে দেব। এখানে আমি এক বাটি আটা নিয়ে নিলাম, এক বাটি মতো ময়দা নিয়ে নিলাম। এইবারে দেখুন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো বন্ধুরা, আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও করতে পারেন আর শুধু আটা দিয়েও করতে পারেন। এক চামচ মতো চিনি দিয়ে দিলাম। এইবারে লবণ আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। এইবারে আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব আটার ময়দাটা। এতে আমি তিন চামচ মতো সাদা তেল দিয়ে দেব। এইবারে দেখুন ভালো করে মেখে নেব। দেখুন এখানে আমি সুন্দর করে মেখে নিয়েছি। তো চলুন একটু কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব, ততক্ষণে আমি পুরটা তৈরি করে নেব। তাই এর উপরে একটু সাদা তেল মাখিয়ে দেব। এবারে দেখুন একটু উপর দিক দিয়ে তেল মাখিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। পুরটা তৈরি করার জন্য দেখুন এখানে আমি ছোট্ট ছোট করে আলু কেটে আলুটাকে সিদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে। এখানে দেখুন ছোলা নিয়ে নিয়েছি কিছুটা, এই ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম। তো ভিজিয়ে রাখার পর আমি সিদ্ধ করে নিয়েছি একটু লবণ দিয়ে। এখানে দেখুন আমি নিয়েছি গাজর কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা, একটু আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি। চলুন তাহলে পুরটা আমি তৈরি করে নিই। কড়াটা গরম হয়ে গেছে, কড়ায় আমি সর্ষের তেল দিয়ে দিলাম। হাফ চামচ মতো দেখুন আমি গোটা জিরে দিয়ে দিলাম। এইবারে দেখুন এক চামচ মতো আদার কুচি দিয়ে দিলাম। আদাটাকে একটু ভেজে নেব। দেখুন আদাটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি গাজর কুচিটা দিয়ে দেব, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি সব একসাথেই দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নেব। দেখুন এখানে আমার সব ভালো করে ভেজে নিলাম, গাজর পেঁয়াজ সব ভালো করে ভাজা হয়ে গেছে। এইবারে আমি সিদ্ধ করে রাখা ছোলাটা দিয়ে দেব। করা আলুও দিয়ে দিলাম। এইবারে দেখুন আমি মশলার মধ্যে এতে অল্প করে হলুদের গুঁড়ো দিলাম, এক চামচ মতো জিরের গুঁড়ো দিলাম। সিদ্ধর সময় লবণ দিয়েছিলাম, তবু অল্প করে দিলাম। এইবারে দেখুন সব একসাথে এবার ভাজা ভাজা করে নেব।
এবারে দেখুন হয়েই গেছে। এবারে আমি হাফ চামচ চিনি দিয়ে দিলাম, অল্প করে একটু ধনে পাতা দিয়ে দিলাম। অল্প বলতে আমার কাছে একটু ধনে পাতা কমই ছিল। দু চামচ মতো সস দিয়ে দিলাম। সসটা দিলে খেতে খুব সুন্দর হয়। এইবারে একটু নাড়চাড় করে আমি নামিয়ে নেব। দেখুন হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। পুরটা ততক্ষণে একটু ঠান্ডা হোক, একটু ময়দাটা আমি আরেকটু মেখে নেব, আটা ময়দাটা। এইবারে আমি ঢাকাটা খুলে দেখুন আরেকটু মেখে নেব। দেখুন আরেকটু ভালো করে মেখে নিলাম। এইবারে আমি লেচি কেটে নেব। তো দেখুন আমি লেচিগুলো ঠিক এই সাইজের কাটছি। তো দেখুন লুচির থেকে একটু বড় রাখছি সামান্য। দেখুন লেচিগুলো এইবারে আমি গোল করে নেব একটু। দেখুন এখানে আমার সবগুলো লেচি রেডি হয়ে গেছে। এবারে চলুন তাহলে আমি পুরগুলো দিয়ে রেডি করে নেব। দেখুন বেলুন চাকতি নিয়ে নিলাম, একটু তেল মাখিয়ে নিলাম। এবারে একটা লেচি নেব, বেলবো। দেখুন এখানে আমি লুচির আকারে গোল করে বেলে নিলাম। এইবারে দেখুন এর মধ্যে আমি পুরটা দিয়ে দেব। যে পুরটা তৈরি করে রাখলাম সে পুরটা একটু দিয়ে দেব। দেখুন এইবারে আমি মুড়ে নেব এইভাবে। তো দেখুন এইভাবে ঠিক মুড়ে নেব ভালো করে মুখটা। দেখুন একটা আমার রেডি হয়ে গেছে। এইভাবে সবগুলো করে নেব। আর একটু হালকা করে দেখুন বেলে নেব, উপর দিক থেকে হালকা করে খুবই সামান্য বেলবো। দেখুন আর একটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি মুড়ে নেব। তো ভালো করে দেখুন আমি মুড়ে নিচ্ছি। তো দেখুন এইভাবে সবগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা এখানে আমার সবগুলো তৈরি হয়ে গেছে। তো চলুন তাহলে এইবারে আমি ভেজে নিই। দেখুন কড়া গরম হয়ে গেছে, কড়ায় আমি তেল দিয়ে দিলাম। তো আমি অল্প তেলে ভাজবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে ভেজে নেব। দেখুন আর এক পিঠটা উল্টে দেব। দেখুন এখানে আমার হয়ে গেছে একটা। তো এবারে আমি তুলে নেব। এইভাবে এক এক করে সব ভেজে নেব। তো দেখুন এক এক করে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, এখানে আমার হয়ে গেছে ভাজা। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আমি তাড়াতাড়ি করছি, তার কারণ হচ্ছে যে অন্ধকার হয়ে আসছে আর আকাশের ঘোরও খারাপ, বৃষ্টি নামতে পারে। তো চলুন তাহলে এইভাবে আপনারা বাড়িতে তৈরি করবেন। জানি না কেমন বুঝতে পারা যাচ্ছে।
তো বন্ধুরা, টিফিনের রেসিপিতে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে টিফিনে দেবেন, বাচ্চাদেরকে বলুন কিংবা অফিসের টিফিনে দেবেন। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, jhal misti ranna ghar চ্যানেলে পাশে থাকবেন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে একটি রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।